ঢেঁড়স গাছ থেকে সমস্ত টাটকা ঢেঁড়স তুলে নিয়ে সরাসরি দিয়ে দিলাম তেলের উপরে। ভেজে তুলে নিয়ে সুন্দর করে পরিবেশন করছি গরম গরম। এ যেন তেন ঢেঁড়স নয়, একেবারে পুর ভরা নরম তুলতুলে সুস্বাদু ঢেঁড়স। দেখতে যেমন চমৎকার, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। একটা খাওয়ার পর মনে হবে এত মজার ঢেঁড়স, এগুলো আর আমি কাউকে দিব না, সবগুলো একাই খাবো। খাবেন নাকি সাজিয়ে রাখবেন সেটা নিয়েও পড়ে যাবেন আর এক চিন্তায়। দেখা মাত্র যদি মনে হয় হ্যাঁ এটা আমাকে বানাতেই হবে, তাহলে চট করে একদিন বানিয়ে নেবেন। আর ভালো লাগলে টুক করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইরা যারা ঢেঁড়স খেতে একদমই পছন্দ করে না অথবা করে, দুই তরফের লোকই সুন্দর করে বানিয়ে নিতে পারে। তো চলেন অনেকটা বকবক করে ফেললাম, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই অল্প একটু চিকেন নিয়ে আমি কিমা করে অল্প একটু পানি দিয়ে গুলে এক সাইডে রেখে দিয়েছি। এইখানে পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ দিয়ে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাও এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে হাত দিয়ে সুন্দর করে মথে নিতে হবে, একদম নরম নরম করে। এরপরে এইখানে আমরা তেলের উপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে এখানে মশলাপাতি অ্যাড করে দিব। মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন জিরা বাটা। সবটা আমি একসাথে বেটে নিয়েছি, সেখান থেকে এক চামচের থেকে একটু কম দিয়ে দিয়েছি চা চামচের। তো মশলাটা সব কিছু আমি এখানে তেলের উপরে একটু নাড়াচাড়া করে এরপরে ওই যে প্রথমে চিকেনটা আমরা পানি দিয়ে গুলে রেখে দিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা পানি দিয়ে অ্যাড করে দিলে এটা একদম দলা পেকে যাবে না, আপনি যদি ওইভাবেই দিতে যান একটু দলা দলা হয়ে যাবে, সেই দলা ছোটাতে ছোটাতে আপনার অনেকটা সময় লেগে যাবে। তাই পানি দিয়ে গুলে দিবেন, দেখবেন দেওয়ার সাথে সাথে কিমা কিমা হয়ে যাবে। এরপরে কিছুক্ষণ রান্না করে নিয়ে একটু ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন। এরপরে নামিয়ে নিলেই আমাদের চিকেনের পুরটা রেডি। এরপরে আমরা সেই যে ডোটা রেখে দিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে মেখে নিয়েছি। ডোটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। কতগুলো আমি সাদা ঢেঁড়স বানাবো আর কতগুলো একদম পিওর যে ঢেঁড়সের কালারটা গ্রিন কালার, তো আমরা সেই গ্রিন কালার ঢেঁড়স বানানোর জন্য এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম সামান্য একটু। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর ওই পাশে যে সাদাটা আমি রেখেছি সেটা দিয়ে আমি একদম সাদা সাদা ঢেঁড়স তৈরি করব। তো দুইটা দুই কালারে তৈরি করছি, দেখতে ভালো লাগবে এই কারণে। আপনি চাইলে শুধু সাদাও বানাতে পারেন ফুড কালার না দিয়ে, সেই ক্ষেত্রেও দেখতে কিন্তু খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এরপরে ঢেঁড়সের শেপটা কীভাবে দিবেন দেখেন, আপনি যত বড় করতে চান, ছোট বড়, তো সেই অনুসারে লেচিগুলো ছিঁড়ে নেবেন। এরপরে একটু লম্বাটে করে হাতের তালুতে নিয়ে এভাবে চ্যাপটা করে নেবেন, মাঝখানে দিয়ে দিবেন সেই চিকেনের পুরটা। এরপরে মুখটা সুন্দর করে বন্ধ করে দিবেন। তো ঠিক এইভাবে বন্ধ করে দিয়ে ডাবল করে নেবেন যাতে এটা কোনোভাবে ভাজার সময় বেরোয় না আসে। তো খুব ভালো করে বন্ধ করে দিয়ে এরপরে দেখেন আমি হাত দিয়ে লম্বাটে করে নিয়েছি। খুবই সহজ, এটা একবার দেখলেই পারবেন যে কেউ।
তো এরপরে যেদিকে ঢেঁড়সের বোটাটা থাকবে, তো সেই দিকটা মাথার দিকটা একটু বাঁকা করে দিবেন, দেখতে হুবহু একদম অরিজিনাল ঢেঁড়সের মতো লাগবে। আর যেদিকে বোটার দিকটা সেদিকটা একটু লম্বাটে করে এরপরে দেখেন আমি কি করছি, এখানে ডান হাতের বুড় আঙ্গুল আর তর্জনী আঙ্গুল, তো দুই আঙ্গুল দিয়ে সুন্দর করে এভাবে চিপে চিপে আমি একটা চিকন লাইনের মতো টেনে নিয়েছি। এতে করে আপনার বোটার দিকটা হয়ে যাবে। আর ঢেঁড়সের গায়ে একটু দাগ দাগ থাকে না, তো সেই দাগ দাগ বোঝানোর জন্য ঠিক এইভাবে দাগগুলো টেনে দিবেন দুই আঙ্গুলের সাহায্যে। খুবই সহজ, একটু পরপর এই দাগগুলো টেনে দিবেন, একদম হুবহু অরিজিনাল ঢেঁড়সের মতোই মনে হবে। এই ঢেঁড়সের যে নাস্তাটা আমি বানালাম, এটা আপনি চাইলে নতুন যে কোনো মেহমান আপনার বাসায় আসবে তাদেরকে বানিয়ে দিতে পারেন, দেখে একেবারে হা হয়ে যাবে যে এত সুন্দর নাস্তা আমি জীবনে দেখিনি, খাওয়া তো দূরের কথা। এছাড়াও নতুন জামাই বউ আপ্যায়নে রাখতে পারেন গায়ে হলুদ বিয়ের ডালা সাজাতে, সেখানে দিলেও দেখবেন সবাই হা হা হয়ে তাকিয়ে থাকবে এই ঢেঁড়সের দিকে। তো বোটার দিকটা একটু কেটে দিবেন, এতে মনে হবে যে আপনি মাত্রই গাছ থেকে কেটে নিয়ে আসলেন, তো একদম অরিজিনাল মনে হবে। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি, দেখেন আমার সবুজগুলো এবং সাদাগুলো তৈরি করা হয়ে গেছে। তো এখন এগুলোকে ভেজে নিতে হবে, দেখে বোঝার উপায় নেই এটা আপনি হাতে তৈরি করেছেন। প্রথম দেখায় মনে হবে আপনি গাছ থেকে এই টাটকা ঢেঁড়সগুলো ছিঁড়ে নিয়ে আসলেন। তো চলেন এখন ভেজে নিই। ভাজার সময় আমি এগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, তো খুব বেশি কড়া করে আপনি চাইলে ভাজতে পারেন, একদম পুরো ফুললি মচমচে। আমি ঠিক যেভাবে খেতে পছন্দ করি বা আমার বাসার যেভাবে সবাই খেতে পছন্দ করে, আমি ঠিক সেভাবেই ভেজে তুলে নিয়েছি। উপরের শীটটা খুব বেশি পাতলা, তো খুব বেশিক্ষণ ভাজতে হবে না, 3-4 মিনিট ভাজলেই ভাজা হয়ে যাবে। তো এই তো দেখেন ভাজার পরও কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে অরিজিনাল প্রাকৃতিক যে ঢেঁড়সগুলো সেই রকমই। তো একদম নরম তুলতুলে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার এগুলো। তো ভালো লাগলে বানিয়ে নিতে পারেন। আর দেখা মাত্র যাদের একদম মনে গেঁথে গেছে, আপনার চোখ থেকে মন পর্যন্ত পৌঁছে গেছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে, আপনার মনটা আমি কেড়ে নিতে পারলাম কিনা এই রেসিপির মাধ্যমে। যদি তাই হয় তাহলে টুক করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।